Good morning, good morning. আজকে 22/12/2025, সময় 8:45। ট্রেন পৌঁছানোর কথা সকালবেলা 8:30টার মধ্যে, অনেক লেট, পৌঁছাবে 8:45-য়, আর 9টা 9:45, অর্থাৎ 9:45-এ। যদি রাইট টাইম, মানে রাইট টাইম বলছে লেটে চলছে, যে স্পিডে যাচ্ছে সেই হিসাবে ক্যালকুলেশন মোবাইল অ্যাপস থেকে বলা যাচ্ছে। আর একটা জিনিস, ট্রেন অবস্থা খুবই খারাপ, খুবই খুবই খারাপ। বাথরুমে জল নেই, কলে জল নেই, পরিষ্কার করার লোক নেই। যে জিনিসপত্র দিয়ে যাচ্ছে, অর্থাৎ চাদর, টাওয়াল ইউজ করা, সেই জিনিসপত্রই রেখে দিয়ে চলে যাচ্ছে। আবার এখন দেখি গুছিয়ে সেটাই রেখে যাচ্ছে, মানে ওয়াশ হচ্ছে না। স্টাফ নেই, রেলওয়ে, আরটিও কেউই নেই, মানে সিকিউরিটিরও কোনো বন্দোবস্ত নেই, মানে যাচ্ছে তাই অবস্থা। যাক যাক, আজকে তো এখন পৌঁছাবো গোয়াতে, ফার্স্ট দিন। আপনাদের গোয়ার প্রথম দিন কেমন এক্সপিরিয়েন্স হয় সেটা জানাবো। রেলের এক্সপিরিয়েন্স আমরা জানিয়ে দিয়ে এলাম, খুব বাজে কন্ডিশান। আর কালকে এই ট্রেনটা ধরেছি, ট্রেনটা হচ্ছে কঙ্কন এক্সপ্রেস 20111, রাত্রির 11টার সময় মুম্বাই থেকে ছাড়ে, মাডগাঁওতে পৌঁছায় সকাল 8:30টার মধ্যে, যদি লেট না হয়। প্রতিদিনই লেট হয়। ঠিক আছে, চলুন গোয়াতে গিয়ে বাকি এক্সপিরিয়েন্স আপনাদের শেয়ার করব। অনেক বড় টানেল, অনেকক্ষণ ধরে যাচ্ছে, ছবিটা তোলা হলো ওই জন্যে। 10:30 সময়, 10:30 পৌঁছে গেলাম গোয়া মাডগাঁও রেলওয়ে স্টেশন। এবার এখান থেকে আমাদের গাড়ি বলা আছে টেম্পো ট্রাভেলার, সেটা আমাদেরকে বললো যে HSBC ATM আছে, তার পাশে দাঁড়িয়ে আছে, অর্থাৎ 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে। আমরা 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে এলাম। বড় স্টেশন, ওয়েটিং রুম আছে, লকার আছে, আর ডরমেটরি রুম আছে, সবই আছে দেখলাম। আর পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর। এবার এখান থেকে আমাদের গাড়িটা আসবে, উঠি লাগেজ কালেক্ট করি, তারপরে যাব।
গাড়ি একদম নতুন ব্র্যান্ড, মানে এক বছরও হয়নি গাড়িটা, সেই গাড়িটা আমাদের জন্য দিয়েছে। 20 সিটার গাড়ি, আমরা 21 জন আছি টোটাল বাচ্চা মিলে, 14 জন অ্যাডাল্ট, 7টা বাচ্চা, অর্থাৎ আমরা অ্যাডজাস্ট হয়ে যাচ্ছি। আর এখন বাজে হচ্ছে 11টা বাজতে 10 মিনিট বাকি, গাড়ি ছাড়া হবে, কতক্ষণ লাগে সেটাও জানাবো। এখান থেকে যাওয়ার সময় কিছুই দেখতে পাই সেটাও দেখাবো। এসে গেলাম গোয়াতে, ও এসে গেছি অনেকক্ষণই। এখন বাজে হচ্ছে 11:30, না ও 12:30, অনেকক্ষণ হয়ে গেছে, কারণ ব্রেকফাস্ট করেছি এখান থেকে সামনে ব্রেকফাস্ট করেছি। আর আমরা আছি যে হোটেলটা সেটা দেখাচ্ছি, অ্যামিগো প্লাজা। আমি অনলাইনে বুক করেছিলাম এবং অফলাইনেও বুক করেছিলাম, দু ধরনের বুক করেছি, কারণ অনলাইনে বেশি সিট দেখাচ্ছিল না, এই জন্য অফলাইনেও বুক করতে হলো। আমাদের টোটাল 7টা রুম নেওয়া হয়েছে, 7টা রুমের মধ্যে 7টাই এসি, এবং 7টার মধ্যে দুটো ছোট, একটু ছোট হয়েছে, বাকি 5টা ঠিকঠাকই আছে সাইজ। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে আজকে এখানে ভোট, পঞ্চায়েত ভোট কাউন্টিং হচ্ছে। তো আজকে এখানে যারা ঘুরতে আসে মোটামুটি সবাই ওই ওয়াইন একটু খেতেই আসে। তো আজকে সব ওয়াইন শপ টোটালি বন্ধ, এটা মাথায় রাখবেন। এখানে ভোটের সময় পুরোপুরি বন্ধ থাকে। হ্যাঁ, পাওয়া যাবে মাডগাঁওতে, যেটা কর্পোরেশন এলাকা, ওখানেতে পাওয়া যাবে, যদি কোনো গাড়ি থাকে বা স্কুটি থাকে নিয়ে আসতে পারেন। আচ্ছা, আর হচ্ছে দ্বিতীয়ত প্রবলেম হচ্ছে এখানেতে সব কিছুর দাম এরা বেশি বেশি বলছে, বার্গেনিং অবশ্যই করে নেবে। চলুন রুমটা একবার দেখে নিই, সেটা দেখাচ্ছি।
থেকে গেলে এটা খোলা যাবে না।
এসি আছে, এখানে আয়না আছে,
বিছানায় উঠবে না এখন, ভেঙে যাবে।
বাথরুম বেশ বড়,
বিরক্ত বাবা, কি করছি, করছি,
ওয়েস্টার্ন স্টাইল, ব্যাস ঠিকঠাক স্ট্যান্ডার্ড এটা মোটামুটি।
কি বাড়াবাড়ি করছো?
আর জুতো খুলে ঢুকতে হয়, কারণ বাইরেতে ধুলো আছে। আচ্ছা, এটা লক হয়ে গেছে,
নিচে আরেকটা আছে, নিচে আরেকটা আছে, নিচে আরেকটা লক আছে।
লকটা খুলতে পারছি না। ওয়াও, পুরো পুল, এই হচ্ছে পুল। আচ্ছা, পুলের রুলসও লেখা আছে, যেগুলো দেখিয়ে দেবো কি আছে। এখানে বাচ্চাদের জন্যে, এখানটা বড়দের জন্যে। খুব সুন্দর পুল আছে একদম বাইরে বেরিয়েই। আর এখানে একটা রিল্যাক্স করার জায়গা আছে।
এখানে টোটাল লেখা আছে এখানে 4 ফুট, ওখানে 4.5 ফুট, মানে 5 ফুট, সেখানে 5.5 ফুট, এরকম করে লেভেল থেকে বড় বড় হতে হতে যাচ্ছে। তো পুলটা খুব ভালো আছে। একটু পরেই স্নান করতে নামবো। সারাদিন, কালকেও সারাদিন ট্রেনে জার্নি করে একটু স্নান করব, রিল্যাক্স হবো। চলুন তাহলে।
বাট কোন দিকে যাবো সেটা বলবে।
হ্যাঁ চলো, সোজা চলো। এখন ঘুরতে বেরিয়েছিলাম, মানে মাডগাঁওতে এসেছিলাম এক বন্ধু স্কুটি নিয়ে, মানে যে হোটেলে ছিলাম সেই হোটেলের স্কুটি নিয়ে তার সঙ্গে কথাবার্তা বলে, তার নাম্বার কেরালা নাম্বার, কিন্তু তবুও বললো যে আপনি দেখে শুনে যাবেন, হেলমেট পরে যাবেন। তো যেহেতু ওয়েস্ট বেঙ্গলের ছেলে, জানি কীরকম করে গাড়ি চালাতে হয়, তো সেই রকমভাবে আমরা বেরিয়েছি, মাডগাঁওতে এসেছি দুজন মিলে ঘুরতে, আমি আর এই যে তমালদা, দুজন মিলে গাড়ি চালিয়ে যাচ্ছি, এসেছি এবার ফিরছি। তবে একটা জিনিস আপনাদের বলে রাখি, এখানকার লোকাল ফেনি, যেটাকে সবাই বলে local feni, just like taste West Bengal, যেটা কান্ট্রি বাংলা বলে, সেরকম টেস্ট। সবাই এখানে দোকানে টেস্ট করায়। তো আমরা দেখতে গিয়েছিলাম, অন্যান্য দোকান সব ঘুরতে গিয়েছিলাম।
কোন দিকে যাবো, ডান দিক যাবো না বাঁ দিক যাবো?
সোজা, একদম সোজা। তো দেখতে গিয়েছিলাম, চারিদিকে দেখে দেখে ঘুরে ঘুরে এলাম, আর একটু লোকাল জায়গায় একটু এক্সপিরিয়েন্স করছি, দেখে দেখে যাচ্ছি কোথায় যাওয়া যায়। হ্যাঁ অবশ্যই হেলমেট পরবেন, সামনের জন হেলমেট অ্যালাউ, পেছনের জন হেলমেট না পরলেও হবে। তো আমরা ঘুরতে বেরিয়েছি মাসাল।
না, এটা বলছি সোজা সোজা গেলে সোজা।
গোয়াতে এসে আমার এই জায়গাটা খুব ভালো লেগেছে, একটু নিস্তব্ধ, সাইডে অবশ্য গান চলছে। আর এই যে মাছটা দেখতে পাচ্ছি, মাছের থালি, এর নাম কিংফিশ। এটা একটা প্লেট নিয়েছে 1800 টাকা। একটু গার্নিশ করে দিয়েছে, ভালো করে সাজিয়ে দিয়েছে, ফ্রাই করে তৈরি করে দিয়েছে, এর দাম নিয়েছে 1800 টাকা। হ্যাঁ, সাইডে প্রচণ্ড লাউডে গান চলছে, কপিরাইটসে ভয়ে আমি সেই জন্যে সাউন্ডটা বন্ধ করে দিয়েছি। পেছনে আমার সমুদ্র, পেছনে দেখতে পাচ্ছি পুরো সমুদ্র, সামনে এরম শ্যাক, এরকমভাবে বিভিন্নভাবে সাজানো আছে, খুব সুন্দর লাগছে। লাইট চারদিকে ঝিকমিক করে জ্বলছে, ঠান্ডা সেরকম নেই,
আর ওয়েদার একদম মনোরম, যে আমরা এখানে বসে আছি, রাত্রির তখন বাজে হচ্ছে 10টা, কিছু মনেই হচ্ছে না যে ঠান্ডা পড়েছে বা কুয়াশা পড়ছে। একটু রাত্রিরে ওই 12টার পরে 1টার পরে একটু আধটু ঠান্ডা লাগছে, মোটামুটি একটু তাপমাত্রা লাগছে, কম হচ্ছে, তাপমাত্রা কম হচ্ছে। স্যাক্সগুলো এরকম বিভিন্নভাবে সাজানো হয়েছে, চারিদিকে এরকম আলো জ্বলছে, বাচ্চারা পেছনে চারিদিকে দেখছেন খেলাধুলো করছে। আর এই সমুদ্র ঢেউ আসলে ঠিক পায়ের কাছটা একটু দূরে আসছে, মানে অতটাও কাছাকাছিও আসেনি। যা পেছনে দেখতে পাচ্ছি যেগুলো ঝিকমিক করে আলো জ্বলছে, সেগুলো তো টেবিল চেয়ার এইরকমভাবে বসানো আছে। যদি আপনারা বলেন তো সেইরকম জায়গাতেও আপনাদের বসিয়ে রাখার বন্দোবস্ত করবে, সেখানেও মানে ক্যান্ডেল লাইট ডিনার বন্দোবস্ত করে দেবে সেখানে। তবে সেখানে ক্যান্ডেল জ্বলবে এবং খাওয়া দাওয়ারও যাবতীয় বন্দোবস্ত আছে। ফিরতে ফিরতে একটু রাত হয়ে গিয়েছিল, খুব ভালো লেগেছিল রাত্রিটা আমাদের এনজয় করা হয়েছিল, গোয়া ট্যুর আমাদের জমে গিয়েছিল। ফিরতে ফিরতে রাত্রির হয়ে যাওয়া সত্ত্বেও আমাদের সকাল সকাল ঘুম থেকে উঠে আবার পরের দিনের যাত্রা চালু করি। অবশ্যই শুভরাত্রি। আর জানিয়ে রাখি, আমার যদি ভিডিওটা কারোর পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন। শুভরাত্রি।